আসসালামু আলাইকুম viewers, welcome back to my new video. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা স্কুটি রাইড করেছি রেন্টে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সাথে আছে আবু নাইম বাদশাহ, শরীফ এবং উমর। আমরা প্রথমত সিলেট দাঁড়িয়াপাড়ায় চলে যাই, যেখান থেকে আমরা স্কুটি রেন্ট নিব। ফাইনালি আমরা সেখানে চলে এসেছি। সেখানে একজন আঙ্কেল এবং একজন ভাইয়া ছিলেন, তাদের সাথে কথা বললাম যে আমরা কি রেন্ট নিতে পারবো কিনা। তারপরে তাদের সাথে কথা বলে তারা বললেন যে তাদের কিছু নিয়ম নীতি আছে, এনআইডি কার্ড লাগবে এবং একটা ফোন নাম্বার লাগবে।
ঘন্টা 150 টাকা, আগে 120 টাকা। বাড়ছে তো এক বছর হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
উনি বললেন যে পার ঘন্টায় ১৫০ টাকা করে, এক ঘন্টা পর থেকে হচ্ছে যত মিনিটে আপনি রাইড করেন না কেন পার মিনিটে ২.৫ টাকা করে পড়বে।
रुको जरा, सबर करो।
আমরা যেহেতু চারজন, আমরা একজন একজন করে আমাদের এনআইডি কার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করতেছি। রেজিস্ট্রেশন শেষে আমরা পেমেন্ট করে দিই। পেমেন্ট করার পরে তিনি আমাদের সব দিক নির্দেশনা দিয়ে দেন, তারপরে আমরা বের হয়ে যাই। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেট এয়ারপোর্ট। যানজটের কারণে অনেক জায়গার ভিডিও মেক করতে পারি নাই, তাই আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন যে স্থানে আছি এটি এয়ারপোর্ট রোড, দুই পাশে চা বাগান আর মাঝখানে রাস্তা। আর আজকের আকাশটা অনেক সুন্দর। প্রথম দিকে আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ এটা হচ্ছে আমার প্রথম স্কুটি রাইড। আমি আগে কখনো স্কুটি রাইড করি নাই। তারপর যখন রাইড স্টার্ট করি তখন ভয়টি কেটে গেছে। এই যে রাস্তার দুই পাশে চা বাগানের দৃশ্য, এগুলো উপভোগ করলেও মনের মধ্যে একটি শান্তি লাগে। তাই তো বারবার প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে মনে চায়। ভিডিওর মাঝখানে স্কুটি বাইক ভাড়া নেওয়ার কিছু শর্তাবলী আপনাদেরকে মনে করিয়ে দিই। বাইক ভাড়া নেওয়া থেকে শুরু করে বাইক জমা দেওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়ভার রাইডার বহন করিবেন। স্কুটার বাইক নিয়ে সার্ভিস এরিয়ার বাইরে যাওয়া যাইবে না। কেউ যদি সার্ভিস এরিয়ার বাইরে যায় তাহাকে ১,০০০ টাকা জরিমানা প্রদান করা হইবে। এয়ারপোর্টে ঢোকার আগে এই রাস্তার দৃশ্যটা অনেক সুন্দর। সো ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে এসেছি। কোনো মতেই টাইম নষ্ট করা যাবে না, কারণ অলরেডি আমাদের ১ ঘন্টা চলে গেছে। আমরা এখন কিছু পিকচার টিকচার তুলে আমরা এখন একটা রাইড দিয়ে দিব। বাদশা এবং শরীফ বলতেছে তারা নাকি প্রথম হবে। আমি বলছি আসো দেখা যাক কে প্রথম হয়।
ও ভাই সেরা। পাবলিক রিয়াকশন জোস হয়, যদি এটা যেদিক দিয়ে যাবো ওইদিকের পাবলিক রিয়াকশন সেরা।
প্রথম কে হলো আপনারাই তো দেখলেন। যাই হোক, আমাদের সময় অলরেডি শেষের দিকে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সে আগের গন্তব্যেই পৌঁছাতে হবে। তো আমরা ব্যাক করতেছি। কমেন্ট বক্সে আপনি মেনশন করুন আপনার সেই বন্ধুকে যাকে নিয়ে আপনি স্কুটি রাইড করতে চান। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।